আজকে বলে ফাঁকারে চাহু কেমেল কেলে হো দেমে গেলাব পাকালে জেলে আখেরি চালা চুলা মেলা হা কথা দিল কা কিরে হালা হো কথা নিল কা কারা দিলা হো সারা দিল কো তেরে হালা হো যেমন করে ফু দিল উরে ছাই ছাগে হালা হো পালারু কোথায় কিতে লাগা হো দেমে হালা হে বাঁশেরই মতো আরে কোন চায়ালা আটটায়ালা গায়টালা বাসালা রে তেগে হেলে হে দিল ফেগেরে তুলি হেমা গোল পুকুল গাহা সেগুলো বপ পগর কহ হুগুরু গুহ দাগারা গালা নারে নারে পুরু তুরু হাসে হাসে রে দেখে দেখে হায়রে হায় মন গেল রে পুগু হুজলে হাজারো কুলো গেল গেল মারে কালা পোপা পাকে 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 যাকে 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 দাঁড়ে দাঁড়ে দেখে হাইরে হাসে মোলে কুরে হবে গালে যেমন করে হাসে মুলু হুরু বালাগা আজকালা হু দেল গারা দো দূর হালা মারে ফেলা দেরে হাচকু ধর হুল গে চাঙ্গা চুঙ্গু চল মেরে গালা ফু আয় আয় চুকুরু পাগল লাগাও সেকেরে কিলি বিলি কর যত রে সামাগারা হজ করে পাদ মারে রে পাদের হি গন্ধ ছুটে যায় এলা রে ও খালা খুজু হু পাদ মারা দে দিচ্ছে এবার গন্ধ ছুটা গেছে এবারে হাইরে হাইরে হু মিলে কাদা দে গাছেরই পাতার ফুল হুম খেলে বগুলে জানে বা কাহা আরে গুলু হুম গেলে তাম পুরু হু ভেগেরে গাগা চুগুরু গুরু আইরা তাহাই ফাতা পুরু হামালে কেমলে বাজাবে নাকি ফুরু ফাঁকারে যাই করে দেবে কারে হালে মেলে খো ছুঙ্গুর হুমু হনলো বালা বাগারা গালা তেরে করে ফেঁকে দিছে ফাঁকার করো তুমি কিলি হেজে যাব জুম যাবাগা লারে গেলে হু পারে শিয়ালেরি কারা হুম করে হালা হুদ হালা ফুতুরে চুপাক।